জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। পেঁয়াজগুলো আগে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো টমেটো, পাকা টমেটো। পেঁয়াজগুলো আরেকটু ভাজা হবে, এখন হয়নি। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে এরপর দিয়ে দেবো টমেটো। টমেটোটা গলে গেলে এরপর আমি মাংসতে যেসব মশলা লাগে সব দিয়ে দেবো। যেমন জিরে, এর মধ্যে আছে জিরে, ধনে বাটা, আদা, রসুন, কাঁচা লঙ্কা আর গরম মশলা পেস্ট। সব কিছু আমি একসঙ্গে পেস্ট করে নিয়েছি। সমস্ত রকম মশলা এবার মিশিয়ে নেব।
এরপর দেবো স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো আর দেবো লঙ্কার গুঁড়ো। এই সমস্ত মশলা সব দেওয়ার পর ভালো করে কষিয়ে নেব। ততক্ষণ নাড়তে থাকবো যতক্ষণ কষা না হয় মশলাগুলো। কষা মানে মশলা থেকে তেল বেরিয়ে গেলেই মনে করতে হবে যে, তেল ছেড়ে গেলে মনে করতে হবে যে কষানো হয়ে গেছে। আমাদের বাড়িতে মাংস হলে আর কোনো রান্নার আর কোনো রান্নার ঝামেলা করতে হয় না, মাংস দিয়েই সবার ভাত খাওয়া হয়ে যায়। মশলা আমার কষানো হয়ে গেছে। এরপরে এর মধ্যে দিয়ে দেবো মাংস বা চিকেন। ভালো করে ধুয়ে নিয়ে মাংসর সঙ্গে সমস্ত মশলাগুলো ভালো করে মিশিয়ে নেব। মাংস দিয়ে এবার কষাতে হবে ভালো করে। মুরগির মাংস হোক আর খাসির মাংসই হোক, সব মাংস কিন্তু বেশ সরষের তেলেই ভালো লাগে। মাংসের মধ্যে আমি আলুগুলো দিয়ে দিয়েছি। মাংসের আলু ভেজেও দেওয়া যায়, আবার না ভেজেও দেওয়া যায়। আমি এখানে না ভেজে দিয়েছি কষানোর সময়। আর একটু কষাতে হবে। মাংস আমার কষানো হয়ে গেছে। তেল ছেড়ে ছেড়ে যাচ্ছে মাংস থেকে, তার মানে কষানো হয়ে গেছে।
এর মধ্যে দিয়ে দেবো এবার জল। এই ঝোল ফুটে উঠলে একটু মিট মশলা দিয়ে নামিয়ে নিলেই রেডি মাংসের ঝোল। এরপর আমি ঢেকে দেবো। ফুটে উঠেছে। এরপর দিয়ে দেবো মিট মশলা। একটু নেড়ে চেড়ে দেবো মিট মশলাটা। রান্নাবান্না তো কমপ্লিট, এবার খাবার পরিবেশনের পালা। আজকে আমাদের হয়েছে এটা হলো সজনে শাক। সজনে শাক আমি এটা কালো জিরে আর রসুন ফোড়ন দিয়ে করেছি সজনে শাক। আর এটা হলো লাউ পাতা দিয়ে বিরুলির ডাল, বিউলির ডাল বা বিরুলির ডাল যেটা বলে। আর হয়েছে গরমা গরম চিকেন। ইয়া, আর যেহেতু মাংস হয়েছে তাহলে তো একটু স্যালাড দিতেই হবে। স্যালাডটা আমি সাজিয়ে নিচ্ছি। ভিডিওটি আজকের মতো এইটুকু। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। ছোটদের ভালোবাসা ও বড়দের প্রণাম জানিয়ে আজকে আমার ভিডিওটি শেষ করছি।